নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সাথে শেয়ার করি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে। বন্ধুরা, বর্তমানে গ্রামের দিকে গেলে তোমরা প্রতি বাড়িতেই ছাগল দেখতে পাবে। শুধু গ্রামে নয়, বর্তমানে শহরাঞ্চলেও ছাগল পালন করা হয়, তবে গ্রামাঞ্চলে বেশি করা হয়। গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই দুটো তিনটে করে ছাগল দেখতে পাবে তোমরা। তবে হ্যাঁ, ওই দুটো তিনটে ছাগলেই দেখতে পাবে, তার বেশি ছাগল দেখতে পাবে না। তোমরা প্রতি বাড়িতে গেলেই দেখতে পাবে যে দুটো কি তিনটে ছাগল সেখানে বাঁধা আছে, তার বেশি না। কিন্তু ছাগল বর্তমানে অনেক পালন করা হয়, প্রতি বাড়িতেই পালন করা হয়, কিন্তু ইনকামের প্রধান সোর্স হিসাবে ছাগল পালন করা হয় না। আমরা অনেক জায়গাতেই দেখেছি ছাগল পালন করা হচ্ছে, তবে সেই ছাগলগুলো বাড়ির মেয়েরা বা বাড়িতে শখে দুটো একটা হয়। কয়জন বেকার যুবক যুবতী তাদের প্রধান ইনকাম সোর্স হিসাবে ছাগল পালনকে বেছে নিয়েছে? আপনি সারা দেশ ঘুরলে দেখতে পাবেন হাতে গোনা কয়েকজনকে, তার বেশি না। হাতে গোনা কয়েকজন বড় বড় ছাগলের ফার্ম করে ছাগল পালন করছে, কয়েকজন, তার বেশি কিন্তু একদমই না। আর যে ছাগলগুলো পালন করা হচ্ছে সেই ছাগলগুলো ওই পারিবারিক হিসাবে পালন করা হচ্ছে। প্রতি বাড়িতে শখে একটা কি দুটো ছাগল রাখছে, খুব জোর তিনটে ছাগল রাখছে। যখন সেই ছাগলগুলো থেকে বাচ্চা হচ্ছে, সেই বাচ্চাগুলোকে বড় করে বিক্রি করে দিচ্ছে। মেন যে তাদের পুঁজি সেটা ওই দুটোই থাকছে, তার বেশি থাকছে না। কিন্তু আমার একটাই প্রশ্ন যে কেন আমরা ছাগল পালনকে প্রধান ইনকাম সোর্স হিসাবে বেছে নিতে পারি না? এত এত ছাগল পালন করা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না যে বেশি সংখ্যক ছেলে মেয়ে তাদের যে রোজগার হিসাবে ছাগল পালনকে বেছে নিচ্ছে। খুব কম, দু চারজন দেখতে পাবে, একটা গ্রামে একজনকেও দেখতে পাবে কিনা সন্দেহ আছে। আমার মতো হাতে গোনা কয়েকজনই আছে যারা ছাগল পালনকে প্রধান ইনকাম সোর্স হিসাবে বেছে নিচ্ছে। আমাদের দেশে যেভাবে দিন দিন জনসংখ্যা বেড়ে চলেছে, তার ফলে কিন্তু বেকার ছেলেমেয়েদের চাকরির সমস্যা একটা বিরাট সমস্যা হয়ে দেখা দিচ্ছে। তবুও কিন্তু আমরা কেউ ছাগল পালনের দিকে যেতে চাইছি না। কেন যেতে চাইছি না? ছাগল পালনে কি ইনকাম হয় না? অবশ্যই হয়। ছাগল পালন যে একটি লাভজনক ব্যবসা, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবুও আমরা ছাগল পালনে যেতে চাইছি না।
আমরা ভালোভাবেই জানি যে এক কেজি ছাগলের মাংসের দাম কত। ছাগলের মাংসের দাম দিন দিন বেড়ে চলেছে, এমনকি ছাগলের দামও দিন দিন বেড়ে চলেছে। এর কারণ যোগান কম, ছাগলের যে যোগান সেটা কমে যাচ্ছে, তার ফলে কিন্তু দাম দিন দিন বাড়ছে। কারণ মাংসের চাহিদা একটা আছে, যতই বর্তমানে চিকেন আসুক না কেন তবুও কিন্তু ছাগলের মাংসের যে চাহিদা সেটা কিন্তু কম করতে পারেনি, আর এর ফলেই দামটা দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু বেকার ছেলেমেয়েরা খুব সহজেই ছাগল পালন করে সেখান থেকে ভালো রকম ইনকাম করতে পারি। একটা ছাগল থেকে অনেক ইনকাম হয়, তাহলে আমরা কিন্তু খুব সহজেই ছাগল পালন করে সেখান থেকে ভালো রকম ইনকাম করতে পারি। তা সত্ত্বেও কোনো ছেলেমেয়ে ছাগল পালনে আগ্রহী নয়। এর কারণ কী? এর প্রধান কারণ হলো উদাসীনতা। আমরা এমন একটা কালচার তৈরি করে নিয়েছি নিজেদের মধ্যে, যার ফলে আমরা ছাগল পালন আর করতে পারছি না, চাইলেও করতে পারছি না। আমাদের মধ্যে বাইরে কাজ করব এটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। বাইরে আমরা কাজ করব, বড় বড় অফিসে কাজ করব, বড় বড় চেয়ারে বসে অফিসের একটা কেবিনে বসে আমরা কাজ করব। কিন্তু এরকম কাজ কজন পাচ্ছে? এত এত বেকার ছেলে মেয়ে থাকা সত্ত্বেও খুব কম লোকেই পাচ্ছে। তা সত্ত্বেও আমরা সবথেকে কম খরচে যে ব্যবসাটা করা যায় ও বেশি ইনকাম হয় সেই ব্যবসাটা আমরা করতে চাইছি না। কারণ কারণ আমাদের মধ্যে একটা লজ্জা ভাব আছে। আমাদের বাড়ির লোকও চায় না যে আমরা ছাগল পালন করি। তারাও বলে যে না, ছাগল পালনের পরিবর্তে বাইরে কাজ করো গা। তারা বাড়ির থেকে চাপ দিয়ে ছেলে মেয়েদের বাইরে কাজ করতে পাঠায়, অথচ বাড়িতে থেকে কেউ তাদের সবথেকে সহজ যে ইনকামের পথ সেটা করতে চায় না। হ্যাঁ, বাড়িতে ছাগল পালন করা হয়, প্রতি বাড়িতেই করা হয়। আমাদের গ্রামাঞ্চলে গেলে দেখবে যে প্রতি বাড়িতেই দুটো তিনটে করে ছাগল পালন করা হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও বাড়ির ছেলেমেয়েরা তাদের বাড়ির যে পুরনো ব্যবসা সেটা ছেড়ে দিয়ে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, গুজরাট এই সকল জায়গাতে কাজ করতে যাচ্ছে। কেউ কিন্তু ছাগল পালন করতে চাইছে না। ছাগল পালন করা হচ্ছে, কিন্তু সেটা প্রধান ইনকাম সোর্স হিসাবে নয়, সেটা শখে, যে বাড়ির খাবার নষ্ট হবে, আমরা এই কারণেই একটা কি দুটো ছাগল পালন করছি। কিন্তু কেউই চায় না যে বাড়ির ছেলেমেয়েরা ছাগল পালন করুক। প্রত্যেক বাড়িতে চাই তাদের ছেলেমেয়েরা অফিসার হোক, কিন্তু কয়জন অফিসার হয়? হাতে গোনা কয়েকজন। একটা গ্রাম থেকে একজনকেও দেখা যাবে না যে অফিসার হয়েছে। হ্যাঁ, বিভিন্ন কাজ আছে, যার যেটা যোগ্যতা আছে সেটাই করবে, কিন্তু সবথেকে সহজ পথ হলো ইনকামের, সেটা হলো ছাগল পালন। এছাড়াও আমাদের মধ্যে একটা স্ট্যাটাস দেখা যায়, যে ফলস স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে আমরা নিজেদের কাজকর্মটাকে জলাঞ্জলি দিয়ে দিই। আমরা ভাবি যে ছাগল পালন করলে কেউ আমাদের সম্মান করবে না, বা কেউ সাপোর্ট করবে না বা বিভিন্ন অপমানসূচক কথা বলবে, আমরা অপরের কথায় কান দিই, তাই আমরা ছাগল পালন করতে পারি না। এছাড়াও সরকারি উদাসীনতার একটা অভাব আছে। যদিও বর্তমানে সরকার থেকে প্রচুর সাহায্য করা হয়, সরকার থেকে ওষুধ দেওয়া হয়, এমনকি এখন টাকাও দেওয়া হচ্ছে হাতে, আমি পাচ্ছি, আমার মতো অনেকেই পাচ্ছে। কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যে যারা সঠিকভাবে যাদের প্রাপ্য তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটাও ভালো করে দেখা দরকার। সরকার থেকে ছাগল পালনকে পেশা হিসাবে বেকারদের কাছে তুলে ধরা হচ্ছে না, এটা আমার মনে হয় তুলে ধরা দরকার। বিভিন্ন ব্লকে ব্লকে বেকার ছেলে মেয়েদের ডেকে সেখানে তাদের ছাগল পালন নিয়ে আলোচনা করা দরকার। যদিও আলোচনা করা হয়, কিন্তু যাদের বাড়িতে ছাগল আছে তাদের নিয়েই আলোচনা করা হয়। এই গত কালকেই আমি গিয়েছিলাম, আমাকে ডাকা হয়েছিল। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, আজকে হলো ফেব্রুয়ারির ষোলো তারিখ, কাল পনেরো তারিখ, কালকে ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম। তবে যাদের ছাগল আছে একমাত্র তাদেরকেই ডাকা হয়েছিল, যাদের ছাগল নেই তাদেরকে কিন্তু ডাকা হয়নি। তো এটা একটা বড় কারণ আমার মনে হয় যে যাদের ছাগল নেই তাদেরকেও ডাকা দরকার। এরকম বেকার ছেলে যারা মাধ্যমিক পাস করেছে তাদের প্রত্যেককেই ডাকা দরকার এবং প্রতি গ্রামে গ্রামে একটা টিম তৈরি করা দরকার যে তোমরা ছাগল পালন করো, একটা দুটো করে দেওয়া দরকার। হ্যাঁ, সরকার থেকে ছাগল দেওয়া হয়, কিন্তু সেই ছাগলগুলো সঠিক জায়গাতে পৌঁছায় না, অনেক বেহাত হয়ে যায়। আর আমরা একটা জিনিস ভালোভাবেই দেখি যে আমাদের সরকার, শুধু আমাদের দেশের সরকার না, প্রতিটি দেশের সরকার এবং আমাদের রাজ্যের প্রতিটি রাজ্য সরকারই তারা বড় বড় কলকারখানার জন্য যেভাবে সম্মেলন করে, আলোচনা সভা করে, শিল্প সম্মেলন করে, সেইভাবে তারা কিন্তু কৃষিকাজ বা প্রাণী সম্পদ নিয়ে করে না। তারা কেবলমাত্র বড় বড় কলকারখানা নিয়েই সম্মেলন করে। হ্যাঁ, অবশ্যই কলকারখানার প্রয়োজন আছে, আমি এই বিষয়ে কখনোই মানে দ্বিমত পোষণ করব না। সবথেকে বেশি চাকরি দেয় কলকারখানাতে, কিন্তু আমাদের দেশে সবথেকে বেশি চাকরি দেওয়া হয় কৃষিকাজে ও প্রাণী পালনে। তাই এই দিকটা নিয়েও সরকারকে দেখতে হবে। একটা জায়গাতে একটা কারখানা হলে হয়তো দশ হাজার লোক কাজ করে খাবে, আর আরও দশ হাজার লোক সাইডে কিছু বিজনেস করে খাবে, কুড়ি হাজার। কিন্তু একটা এলাকাতে একটা ব্লকে নাই নাই করে এক লাখ লোক থাকে, তারা কী করবে? তাই প্রত্যেককেই একটা সুযোগ সুবিধা দেওয়া দরকার। বিভিন্ন ধরনের সম্মেলন, আলোচনা সভা কৃষিকাজ প্রাণী পালন নিয়েও করা দরকার।
মানুষকে এই বিষয়ে আগ্রহী করতে হবে। আমাদের সামনে যেমন বিভিন্ন ঝাঁ চকচকে রেস্টুরেন্ট, শপিং মল, বিভিন্ন দোকান দেখানো হয়, আমরা প্রত্যেকে সেইগুলো দেখি ও ভাবি যে নিজের একটা রেস্টুরেন্ট করব, একটা শপিং মল খুলব, একটা দোকান করব, এরকম যেটা দেখি সে সেইভাবেই কিন্তু কৃষিকাজ বা প্রাণী পালনটাও দেখানো উচিত। যদিও বর্তমানে অনেকেই নিজের চেষ্টাতে ঝাঁ চকচকে ফার্ম করছে, কিন্তু সেগুলো হাতে গোনা কয়েকটি। সেগুলোতে কিন্তু সরকারি উদ্যোগ খুব কম। যা হয় বা যা হয়েছে সব নিজের চেষ্টাতেই, সেই ব্যক্তির নিজের চেষ্টাতে। তাই এইসব নিয়েও প্রচার চালানো দরকার। আমাদেরকে যেভাবে সাহায্য করা হচ্ছে, সেরকম যারা ছাগল পালন করেনি তাদেরও ছাগল পালনের জন্য সাহায্য করা দরকার। তবেই দেখা যাবে যে প্রত্যেকেই ছাগল পালন করতে চাইবে। কারণ যতক্ষণ না তার সামনে ছাগল পালনের ইনকামটা তুলে ধরা হবে, ততক্ষণ কিন্তু কেউ ছাগল পালন করতে আসবে না বা ছাগল পালন করতে চাইবে না। সবাই বাইরে কাজ করতে যেতেই চাইবে। আর এই ব্যাপারে আমাদের বাড়ির লোকজনদেরও একটু আধটু উদ্যোগী হওয়া দরকার যে তার বাড়ির ছেলেটা তার কাছ থেকে অনেক দূরে গিয়ে কাজ না করে সেখানে বাড়িতে বসেই কিছু করুক। এই জিনিসটা প্রত্যেক বাড়িতেই দেখা দরকার। আর যে সমস্ত ছেলেমেয়ে তারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরও এই বিষয়ে একটু এগিয়ে আসা উচিত। তাদের কাছে যেহেতু ইনকামটাই প্রধান, তারা জীবনে ইনকাম করতে চায়, সেক্ষেত্রে ছাগল পালন থেকেও তারা ইনকাম করতে পারে। যদিও তাদের খুব একটা দোষ দিয়ে লাভ নেই, কারণ এই ছাগল পালনে তাদের কেউ খুব একটা সমর্থন করে না। আমি আজ এতদিন ধরে ছাগল পালন করছি, এখনও কিন্তু আমার বাড়িতে আমাকে সেইভাবে সমর্থন করে না। যদিও ছাগলের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তারা সমর্থন করে। আর যখন দেখি যে ছাগল পালন করে সেখান থেকে টাকা ইনকাম করছি, তখন তারাও বলে যে আরও ছাগল পালন করব। কিন্তু আমাকে তারা বলে যে তুই বাইরে চলে যা, তুই বাইরে কাজ কর, ছাগল পালনটা তারা করবে, বাবা মা ছাগল পালন করবে। মানে এই যে একটা সমর্থনের অভাব, বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু এই জন্যই ছাগল পালনে আসতে চায় না। সেক্ষেত্রে সেই সব ছেলে মেয়েদেরও বলবো যে তোমরা বাড়িতে মা বাবাকে, বাড়ির লোকেদের বোঝাও। যদিও সবাই বুঝতে চায় না, আমি এখনও পর্যন্ত সবাইকে ভালোভাবে বোঝাতে পারিনি। যেটুকু করছি সম্পূর্ণ নিজের চেষ্টাতেই করছি। আমিও আমার বাড়িতে সেভাবে বোঝাতে পারিনি। আমার বাড়ির লোকে ভাবে যে আমি বাইরে বেরোতে পারছি না, আমি বাইরে বেরোতে লজ্জা করছি, বা আমার বাইরে কাজ করার সেরকম ক্যাপাসিটি নেই, তাই আমি ছাগলগুলোকে নিয়ে পড়ে আছি। মানে এই যে ছাগলের প্রতি একটা ঘৃণাসুলভ মনোভাব। আর ছাগলকে প্রত্যেকেই ভাবে যে এটা গরিব মানুষের কাজ, যারা গরিব তারা ছাগল পালন করে, যাদের একটু ভালো পাকা দোতলা বাড়ি, ঝাঁ চকচকে বাড়ি, তারা কিন্তু ছাগল পালন করতে আসে না। হ্যাঁ, তবে যারা বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু ছাগল পালন করছে, ফার্মের আকারে ছাগল পালন করছে। তারা কিন্তু ছাগল পালন থেকে তাদের ইনকামটাকে ঠিক তুলে নিচ্ছে। অসুবিধাটা হচ্ছে আমাদের মতো যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তাদের, তারা ছাগল পালন করতে চাইছে না, নিজেদের ইনকামের প্রধান সোর্স হিসাবে ছাগল পালনকে নিতে চাইছে না।
তাছাড়া আমাদের সামনে প্রতিদিন।
প্রায় প্রতিটা নিউজ চ্যানেলে, প্রতিটা খবরের কাগজে তুলে ধরা হচ্ছে যে আজকে এতজন কৃষক আত্মহত্যা করলো, এতজন পশুপালক প্রাণীপালক আত্মহত্যা করলো। এই ধরনের নেগেটিভ নিউজ আমাদের সামনে প্রতিদিন নিয়মিত তুলে ধরা হচ্ছে, যার ফলে এখনকার ছেলেমেয়েরা আর কৃষিকাজ বা পশুপালনে আসতে চাইছে না এবং তাদের বাড়ির লোকেরাও আসতে দিচ্ছে না। এটাও কিন্তু একটা বড় কারণ বর্তমান প্রজন্মের ছাগল পালনে বা প্রাণী পালনে না আসা। তারা এই কারণেই বাইরে কাজ খুঁজতে যাচ্ছে। এই যে এই ধরনের নেগেটিভ নিউজগুলো, এগুলোও কিন্তু বন্ধ হওয়া দরকার। হ্যাঁ, এটা ঠিক, একজন কৃষক বা একজন প্রাণীপালক যখন আত্মহত্যা করছে, সেটা যেমন আমাদের সামনে তুলে ধরা হচ্ছে, সেরকম তারা যখন লাভ করছে তাদের লাভটাও তুলে ধরা দরকার। কেউ কি বলতে পারবে আমাকে যে একজন কৃষক বা একজন প্রাণীপালক সারা জীবন কেবল লসেই করে যাচ্ছে, তারা কোনোদিনও লাভ করে না? হ্যাঁ, যদি তারা কেবল লসেই করে যায় তাহলে তাদের যে নিউজটা আমাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা ঠিক, কিন্তু যদি তারা কেবল লস ছাড়াও লাভও করে তাহলে তাদের লাভটা কেন তুলে ধরা হবে না? এটাও আমাদের একবার ভেবে দেখা উচিত। আমি প্রত্যেককেই বলবো যে তোমরা ছাগল পালন করো, ছাগল পালনকে তোমাদের ইনকামের প্রধান সোর্স হিসাবে বেছে নাও। ছাগল পালন কোনো খারাপ কাজ নয়, ছাগলও খারাপ নয়, ছাগল পালনও কোনো খারাপ কাজ নয়। আর অন্য যে কোনো ব্যবসার থেকে এখানে তুমি ইনকাম বেশি পাবে, প্রচুর ইনকাম। একটা ছাগল থেকে তুমি কম করে হলেও সাত হাজার টাকা পাবে একটা মেল ছাগল থেকে, পাঁঠা ছাগল বা খাসি ছাগল থেকে। আর খরচ খুব কম, লাভ অনেক বেশি। আমি আজকে দেশি ছাগল বা বিদেশি ছাগল নিয়ে আলোচনা করছি না, ছাগল ছাগল যে কোনো ছাগল নিয়েই তোমরা শুরু করতে পারো। আজ আমি আলোচনা করছি যে কেন আমরা ছাগল পালনকে আমাদের ইনকামের প্রধান সোর্স হিসাবে বেছে নিতে পারছি না বা বেছে নিতে চাইছি না। সব কিছুই আজ আমার মনের মধ্যে যা ছিল তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটি দেখে তোমাদের নিজস্ব মতামত দেবে। যদিও সবাই এই ভিডিওটা দেখবে না আমি জানি, যারা ছাগল পালন করো, ছাগল পালনের প্রতি যাদের আগ্রহ আছে তারাই একমাত্র ভিডিওটা দেখবে, বাকিরা দেখবে না। তো যাই হোক, যারা দেখবে তারা নিজস্ব মতামত দেবে আমাকে। আমি ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।